হুমকিটা সে হচ্ছে মুরাদ, আমি ওনার কাছ থেকে শুনছি মুরাদ নামে এবং শাহনশাহ। ওয়াহিদুল ইসলাম ছক্কু, তিনি ওই সাবেক মনে হয় কাউন্সিলর, তিনি তার আগের দিনও আমাদের এজেন্টকে হুমকি ধমকি দিয়েছেন
মারধর করছে।
এবং ওই ভোট গণনার সময় তিনি সেখানে তার প্রভাব খাটাইছেন। এটা আমাদের ওখানে আমাদের যে 11 দলীয় জোটের জামাত ইসলামের এক ভাই ছিলেন, তিনি হচ্ছেন জাফরি ভাই। তিনি আমাদের ওই থানার সমন্বয়ক হিসেবে ছিলেন এবং তিনি ওই কেন্দ্রের এজেন্টগুলা নিয়োগ করেছিলেন। এজেন্টগুলা তার আগের দিন রাত্রেও তাকে হুমকি ধমকি দেওয়া হয়েছে এবং সকালবেলা যখন এজেন্টগুলো কেন্দ্রে যায় তাদেরকে কেন্দ্রে ঢুকতে দেয়নি। বিভিন্ন সময় তাদেরকে ই করছে। সর্বশেষ ফলাফল
কারা হুমকি দিল? নাম বলেন।
কোনটা?
হুমকিটা কি কি দিল?
হুমকিটা সে হচ্ছে মুরাদ, আমি ওনার কাছ থেকে শুনছি মুরাদ নামে এবং শাহনশাহ, এই নাম দুটো এবং তাদের লোকজন। জি
বিবি করে
না, বিবি মরিমা কে ছিলেন সেটা আমি বিষয়টা আমার কাছে ইয়ে নামটা আমার জানা নেই। তবে আমি আমাদের এজেন্ট যারা ছিলেন, আমার দায়িত্বে বাইরে যারা ছিলেন তাদের কাছে শুনছি যে সেখানে ভোট চলাকালীন সময়ও উনি কয়েকবার ঢুকছেন ভিতরে এবং গণনাকালীন সময়ও সেখানে উনি অনেকক্ষণ ছিলেন।
তো কথাটা ভাসমান হয়ে গেছে, নাম নিবেন না আপনারা ভাই, দরকার আপনারা নির্বাচন করতেছেন, পাশ করার লোকের যদি
এটা হয়তো আমি একটু ই করে তারপরে দিতে পারবো।
শহীদুল ইসলাম চক্কু তার লোকজন আমাদের এজেন্ট ঢুকতে এর আগের দিন রাত্রেবেলা বাধা দিচ্ছে।
আপনাদের দাবি অনুযায়ী পাশ করার ফেল করাই দিচ্ছে, তারপরে এগুলি
হ্যাঁ, এটা হচ্ছে আমি নামটা পেয়েছি, এগুলো শহীদুল হোসেন, ওয়াহিদুল ইসলাম ছক্কু, তিনি ওই সাবেক মনে হয় কাউন্সিলর, তিনি তার আগের দিনও আমাদের এজেন্টকে হুমকি ধমকি দিয়েছেন
ওহিদুল ইসলাম চক্কু মারধর করছে,
এবং ওই ভোট গণনার সময় তিনি সেখানে তার প্রভাব খাটাইছেন।
মারধর করছে বিশাল
এবং আমাদের বিশাল নামে এক ভাই আছে, বিশাল, তাকেও তিনি তার আগের দিন মারধর করছেন।
মিশাল মিশাল মারধর করছে।